প্যাড পরি হালকা হালকা।
আমি ঘুম নষ্ট করে আসবো আর তুমি ঘুমিয়ে আসবা, এটা ভাই চলবে না। পরিষ্কার বাংলা কথা আমার কাছে শোনা যাবে না।
ওদিকে কাদা ঘুরো, জোরে দৌড়ো, জোরে পুরা দৌড়ো।
না না, আস্তে আস্তে, প্রথমে আস্তে আস্তে দৌড়ো।
আর ছেলে তোমার ভিডিও চ্যানেলে দেখাবো আজকে, কি স্পিড দেখবা ছেলের কাছে। আর কি বলতো, সেটার আগ্রহটা মানে আমি করবো।
তামান্না, তুমি দাঁড়িয়ে কেন?
ওইটাই হচ্ছে প্লাস পয়েন্ট।
যাও, তুমিও যাও,
থাকলে যা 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 ইচ্ছা থাকলে না।
ব্যাটটা রাখো। হ্যাঁ, ঘুরে এসো।
তোর বাবা শোন, জুতো কিনে দিয়েছে, তোর বাবা জুতো কিনে দিয়েছে, আর টেনশন নেওয়ার তোকে দরকার নাই। আর একটা বাড়িতে আছে, দেখে নেবো কোথায় রেখেছে, যে এনে দেবো। অদল বদল অদল বদল করে চালিয়ে যাবি তুই। অসুবিধা হচ্ছে নাকি?
প্যাড পরে দৌড়া প্র্যাকটিস চলছে।
তুই একটু বড় হবে, চল। তোর হাইটটা
কে এলো, থেমে যাচ্ছ কেন?
তোর বাবা দেখে এসছে, আর তুইও তো দেখেছিস।
তুমি দাঁড়িয়ে কেন?
যা যা।
কিছু কিছু লোক আছে জানো তো আমাদের ওখানে করে, তারা কি বলতো জলে। একটা বাচ্চা ছেলে এসেছিলো এইভাবে, দিয়ে বলেছে যে একটু ব্যাটটা দেখিয়ে দিয়ে, আমি ভয়ে দেখাতে পারলাম না। গার্জেনরা একই ল্যাঙ্গুয়েজ।
অন্য গার্জেনটা
হ্যাঁ, অন্য তাহলে আমার ছেলে কি দোষ করলো?
হয়তো তো আমি জ্বলছি গো শালা মেয়ের।
তোমাকে তো আমি বললাম 100টা ক্রিকেটার এখানে ভর্তি হবে, তোমরা দেখে নিও, তোমরা ক্যাম্প চালাবা, ভবিষ্যতে চলছে 100টা এখানে। দাঁড়া আমি।